সো সকালবেলা উঠে দেখি শীতে বাতাস, এত বাতাস, কেন যে বাতাস বুঝি না আসলে, এত বাতাস কোথা থেকে এলো? এটা এত বাতাস দিয়ে কি হবে আসলে বুঝতেছি না। বাতাস বাতাস শুধুই বাতাস। হ্যাঁ, দেখেন গাছপালা পুরো ভেঙে যাইতেছে, কেন এমন হইলো বুঝলাম না। যাই হোক, বাতাস তো দিছে, হইছে, ঠান্ডা লাগতেছে বাতাসে। তারপর কিছুক্ষণ পর দেখি এখানে একজন লাল মিয়া এসে বসছে। ওই যে দেখা যাচ্ছে একটু একটু লাল মিয়াকে আবার ভিডিও করতে গিয়ে এসে ফ্যাসাদে পড়ে গেছি। ওই যে দেখেন কেমন করতেছে, এক জায়গায় একটু স্থিরভাবে বসে না। একটু এত বললাম যে বসেন বসেন বসেন, তারপরও সে বসলো না। শেষমেশ একটু বসলো, তাও আবার দেখবেন মানে উরুত ফুরুত করবে। দেখেন কি যে করতে চায় সেই জানে আসলে। এই যে তারপরে দেখি একটু বসছে, যাই হোক আবার চুলকাচুলকি করে, নড়ানড়ি করে, আবার যায়। দেখেন একটু শান্ত স্থির হয়ে তো মানুষ বসে, এই না আবার তাকায়, আবার ডাকাডাকি করি, হাত দিয়ে ডাকি, আয় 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 ভাই আ। এটা কোনো কথা হইলো? বসবি এদিকে বস তুই, ওখানে সেই ওরমের বসলি কেন? এটা কোনো কথা? গেছিস গেছিস অমনে বসছিস কেন? তা আবার অর্ধেক টিনের ওই পাশে অর্ধেক এই পাশে, এটা কোনো কথা? আবার যে ন্যাশনাল ল্যাসনারাও আবার আসছো এই পাশে, আবার এসে বসছে এই পাশে কতক্ষণ পর। মানে ওর যাইতেও ইচ্ছা করে না, আবার এ পাশে থাকতেও ইচ্ছা করে না, কি যে ইচ্ছা করে ও নিজেই জানে। শেষ হইলো ওর কাহিনী। তারপরে বসলাম খাওয়া দাওয়া নিয়ে। এই তো আহ সকালে উঠে দেখি আম্মু আবার এই যে এই নান রুটি বানাইছিল না, পরোটা পরোটা আবার মুরগি এই পুড়ে পুড়ে কিভাবে বানাইছে জানো, কি কি বানাইছে। সো সেগুলোই খাইতেছিলাম আর মজা করতেছিলাম। যাই হোক, তারপরে আবার দুপুরের রান্নায় চলে আসছি। এই চিংড়ি মাছ ভেজে নেছে, এরপর আবার রান্না করবে। রান্না শেষ, রান্না মাঝখান দিয়ে আর ভিডিও করতে পারিনি ব্যস্ততার জন্য। কিছু একটা হয়েছে, একটা কাহিনী কিছু একটা হয়েছিল, মনে নেই কি হয়েছিল। যাই হোক, আপনারা বুঝে নেবেন কিভাবে রান্না হয়েছে। আলু দিয়ে চিংড়ি মাছ মজাই ছিল। দেখতে থাকেন এই ভিডিও। সো আপনারা যদি এই পর্যন্ত দেখে থাকেন জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। এ আমার ডেইলি ব্লগ কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন কমেন্টে। চিংড়ি মাছ ঘুরাই ঘুরাই দেখাইতেছিলাম, কাছে নিয়ে দূরে নিয়ে, চিংড়ি মাছ চিংড়ি মাছই আছে, চিংড়ি মাছ আবার কাতল মাছ হয়ে যায় নাই দেখাইতে দেখাইতে, কিন্তু এতক্ষণ কেন দেখাইতেছি আমি জানি না আসলে। তো যাই হোক, আপনারা দেখছেন, ধন্যবাদ আপনাদের। এরপর হয়েছে আবার এই কি বলে এটারে, শশা রান্না করবে আম্মু। আমাদের এদিকে আবার হোয়া বলে, শশা বলে, যেটাই বলেন আপনারা, মজাই লাগে না। আমি আবার খাই না এগুলো, আমি এসব আমার কাছে এগুলো ঘাস ঘাস মনে হয়, আমি আবার ছুঁয়ে টুয়ে দেখি না। রান্না করে ফেলাইছে চিংড়ি মাছ দিয়ে, যাই হোক যা কিছু একটা হয়েছে। এরপর আবার ঢেঁড়স ভাজি করছিল, ভেন্ডি বলে যেটাকে, আবার ঢেঁড়স বলে, এটা আমি খাই, এটা আমার ভালো লাগে। কিন্তু আবার চিংড়ি মাছগুলো বেছে বেছে উঠাই ফেলাই, আমি আবার বাছাবাছি করি খাবার দাবার নিয়ে একটু টুকিটাকি। যাই হোক, এরপরে আবার এখানে আবার দেখতে পাবেন আপনারা এক প্রকারের শাক রান্না বান্না হবে। এখানে এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে টেজে নেড়ে নেড়ে নিচ্ছে, কিছু একটা তো হবে ভেজে যেহেতু নিচ্ছে। এই ভালো করে এখানে ভাজতে নিতে হবে, আপনারা পুরো পুরো করে ভাজতে হবে মনে হয় একেবারে। দেখেন কেমনে ভাজতেছি আমি। আবার হলুদ অ্যাড করছে, কিছু একটা তো হবে। আপনারা কি কেমনে রান্ধেন বলবেন তো। আবার এখানে বাগারের মতো পানি দিয়ে দিছি, আবার শাক বসাই দিছি। এখন এই শাক রান্না করতে হবে নাড়িয়ে চেড়ে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারেন আমার এইভাবে ভয়েস দিয়ে কথা বলা ভালো লাগে নাকি এমনি নর্মাল কথা ভালো লাগে। আপনার হাসি পেয়েছে মাঝে মাঝে যে কথা বলতেছি, বাট ইন্টারেস্টিং কিছু করার জন্য বা আপনারা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কেমন হয় আমার ভিডিওগুলো। সো আমরা আবার ভিডিওতে চলে আসি। এখানে আবার এখানে কিছু একটা মাছ রান্না করা হবে। এটা যদিও অনেক মানে দুই দিনের ভিডিও অ্যাড করা হয়েছে, বাট ব্যাপার না, আপনারা বুঝে নেবেন, আপনারা বুঝে যেহেতু ফালাইছেন। সো এখানে আবার এখানে পোমা মাছ রান্না করা হবে। এখানে পোমা মাছগুলোরে ভালো করে মশলাটারে কষাই নিছি। এদিকে আবার এখানে এই যে কি বলে এটার কি পোমা মাছ, পোমা মাছ ভেজে নিতে এসি। সো পোমা মাছ না ভাজলে আবার বাসার কেউ খাইতে চাইবে না। এখানে এই যে ভাঙাগুলো এক কড়াইতে আর আস্তগুলো এক কড়াইতে। হম এখানে সাইড সাইডে সাইডে বড় মাছ দেখতে আছেন। এখানে এবার আলু ভেজে রাখছিলাম, না ভাজলে আলু না ভাজলে আবার খাইবে না। এক কড়াই জল দিয়ে দিছে, আরে আল্লাহ কি হইলো এটা। এই আবার ফুটে উঠছে আলুগুলো, ফুটে উঠলে তারপরে মাছগুলো আস্তে আস্তে পানির মধ্যে ছেড়ে দিতে হইবে। সাঁতরাইবে না, তাই মরে কিন্তু গেছে মাছ। যাই হোক বুঝে নেছেন আপনারা, যাই হোক যেভাবেই হইলো কিছু একটা হয়েছে রান্না, পোমা মাছ রান্না হয়ে গেছে। ও পোমা মাছের জীবন দেখে মনে পড়লো আমিও এরকম ডুবতেছিলাম পানির মধ্যে, আর ফিরে ঘুরে উঠতে আর পারিনি। এই যাই হোক ওই পোমা মাছ ডুবতেছে তাই নিয়েই পানি খাবার খাওয়া শুরু করে দিয়েছিলাম। এরপর আবার বিকালে দেখলাম এই মুড়ি বানাইতে গেছি বাইরে খাইতে। তো মামাই আবার মুড়ি বানাইতে আসিল, সুন্দর করেই বানাইতেছিল, দেখা ভালোই লাগছে, সেই জন্য একটু ভিডিও করলাম আপনাদের জন্য। যাই হোক কিভাবে ঘুটে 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 এত ঘুটে মুড়ি বানাইতেছিল, ভালো করেই বানাইতেছিল, মজাই ছিল। উম তারপর বললাম প্লেটটা মুছে দিয়েন একটু, তারপরে বললো ঠিক আছে মামা মুছে দিতেছি। তারপর মুছে দিল। আবার একটু এদিক দিয়ে আবার একটু ভিডিও করার চেষ্টা করলাম। এবার আবার কিরম যেন একটু বানাইতেছে, আর একজনেরটা অন্যরকমের বানায়, সেই জন্য দেখার জন্য একটু ভিডিও করতে আসলাম যে কারটা কিরম বানায়। তারপরে এই যে সবকিছু শেষ করে আমি আমরা সবাই মিলে ঝিলে বাসায় দিকে রওনা হয়ে গেলাম দুইটা রিক্সা করে। আবার একটা গাছও কেনা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাছ আমার ছেলের পছন্দের গাছ। গাছটা একটু ভালোই লাগছে, হয় সে সাদা ফুল পছন্দ করছে সেই জন্য সাদা ফুল কিনবে, জন্য বাগানে গিয়ে এই যে ফুলটা কিনে এনে হাঁটা দিলাম।
এই গাছ নিয়ে বাসার দিকে রওনা দিছি, আর বাকি সবাই অন্য রিক্সায় আছে। সো এই তো দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কেমন লাগছে। এইখানে আবার গাছটা নড়ানড়ি করতে আসলে আমার ছেলে আবার ধরে রাখছে ভালো করে। সো এই তো বেশ কিছুক্ষণের সময়ের মধ্যেই বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আবার এখানে কি কি বানাইছে, মাংস দিয়ে কাবাব বানাইছে না টিকিয়া বানাইছে। সো এটা আবার আবার খাইয়ে খেয়ে দেখতেছিলাম টেস্ট করে। সো কেমন হইলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সো আবার একটা আমার ছেলের খেলনা ফেলনা নিয়ে মজা করতে আসলাম। আবার সন্ধ্যার দিকে দেখি আবার এই কুলি পিঠা বানাইছে, কুলি পিঠা খাইলাম। এটা মামুনি বানাইছিল, মজাই ছিল। তো খেয়ে টেয়ে তারপরে পরের দিন সকালে আবার গাছটাকে এভাবে লাগাইলাম সুন্দর করে টবে। তারপর লাগাইতে লাগাইতে আবার বৃষ্টি দেখি এসে পড়ছে, সমস্যা নাই। যাই হোক, গাছটা সুন্দরভাবে লাগাই টাগাই আমার ছেলে আর আমি মিলে দেখতেছিলাম কেমন হলো। সো আপনারা জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, আমার ভয়েসটা কেমন লাগলো ভয়েস দেওয়া। অবশ্যই ভালো থাকবেন সবাই।